Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur pachali. আজকে মে মাসের 8 তারিখ, বৃহস্পতিবার, সকাল বাজে এখন 8টা অলমোস্ট, ঠিক আছে? 8টা, 8:30 এমনই হয়, 8টা 15। সকাল সকাল আমার চেহারাটা দেখতে পাচ্ছ, আমি না ঘুম থেকে উঠেছি, উঠে আমার চোখ খুলতে পারছি না। যাই হোক, আজকে একটা স্পেশাল দিন, সত্যি আজকে একটা স্পেশাল দিন আমাদের জন্য, আমার আর সৌম্যর জন্য। ভিডিওটা অ্যাকচুয়ালি আমার আর সৌম্যর একসাথে শুরু করার কথা, কিন্তু আজকে সৌম্যর অফিস আছে, বৃহস্পতিবার, একদম সপ্তাহের মিডল, তো ও একটু তাড়াহুড়োতেই আছে, ও গেছে বাজারে, সেজন্য ব্লগটা আমি একাই শুরু করছি। বিকালবেলা তোমাদের সাথে বা দুপুরবেলা তোমাদের সাথে দেখা করাবো ওর সাথে। তো আমি আপাতত ব্লগটা শুরু করি। তো আজকে খুব একটা স্পেশাল একটা দিন আমার আর সৌম্যর লাইফে। আজকে হলো 8 মে 2025, আমাদের আজকে ম্যারেজ অ্যানিভার্সারি। দেখতে দেখতে কতগুলো বছর কেটে গেল। যখন ওর সাথে আমি রিলেশনশিপে ছিলাম অলমোস্ট 3 বছর, 3.5 বছর, আর এখন আমাদের বিয়ের হয়ে গেছে 4 বছর। 2021-এ 8 মেতে আমাদের বিয়ে হয়েছিল। একদম কোভিড হালকা হালকা রয়েছে, মানে শেষ হবে হবে এমন একটা সিচুয়েশনে আমাদের বিয়ে হয়েছিল। কিছু করার ছিল না। অনেক বন্ধু বান্ধবদের বলতে পারিনি, অনেক বন্ধু বান্ধবদের আত্মীয় স্বজনরা আমাদের বিয়েতে আসতে পারেনি। তো এটার ক্ষোভ না সবসময় মনের মধ্যে রয়ে গেছে যে আমার বিয়েতে অনেক মানুষই এনজয় করতে পারেনি, আমার আত্মীয় স্বজন অনেকজনই আসতে পারেনি। আমার তো তাও এসেছিল, সৌম্যর তো আরোই আসেনি, কারণ সবাই ত্রিপুরার বাইরে থাকে, কলকাতা, মুম্বাই, ওইসব জায়গাতে থাকে। তো ওই সময় আসা যাওয়াটা খুবই কষ্টকর ছিল। তো যাই হোক, এত কথাবার্তা বলে লাভ নেই। আজকে আমাদের 4th anniversary, total আমাদের হয়ে গেছে 7 বছর। যখন রিলেশনশিপে ছিলাম তখন ছিলাম 3 বছর, 3.5 বছর, এখন 4 বছর। 4 আর 3 7, মানে 7.5 বছর, ঠিক আছে? তো অনেকটা টাইমই দেখতে দেখতে চলে যাচ্ছে, কিভাবে মানে বুঝতে পারছি না। তো সেই আর কি। তো আজকে বিকালবেলা আমাদের বাড়িতে টুকটাক একটু সেলিব্রেশন হবে, সিম্পলভাবে অ্যানিভার্সারিটা ভেবেছি, একদম সিম্পল, একদম সিম্পলের থেকে সিম্পলভাবে আমরা অ্যানিভার্সারি করব ভাবছি। আজকের দিনটা এই নিয়েই সবটা ব্লগ দেখো তোমরা, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। গুনগুনও আসবে দুপুরবেলা বা সন্ধ্যের দিকে, ওর সাথেও দেখা হবে। আর কি কি আজকে সেলিব্রেশনে আছে সব কিছু তোমাদের কাছে শেয়ার করব, সঙ্গে থেকো। রান্নাবান্না অলমোস্ট আমিই করছি। রান্নাবান্না আজকে একদম সিম্পল, সিম্পলের থেকেও সিম্পল। তোমরা হয়তো বলবে যে এতদিন আমার বাড়িতে এত রকমের খাওয়া দাওয়া হচ্ছে, নিমন্ত্রণ হচ্ছে, কিন্তু কখনো না এমন টাইপের মেনু আমাদের হয়নি। ভেবেছিলাম, 4 বছর, 3 বছর বাইরে বাইরে কাটিয়েছি, কোনো বছর অ্যানিভার্সারি করতে পারিনি। এবার যখন বাড়িতে আছি ঠিকভাবে ভালোভাবে একটু বড় সড়ো করে করব, কিন্তু আজকে, মানে এবার হচ্ছে না, জানি না নেক্সট টাইমে হবে কি না, কিন্তু সেটা জানি নেক্সট টাইম ঠিকই হবে। মানে হবে, আমি করব একটা বড় সড়ো একটা আমাদের, আমার আর ওর। যাই হোক, এবার হচ্ছে না, এবার সিম্পলি কাটিয়ে নেব, সিম্পলি হয়ে যাবে। আমার ফ্যামিলি, ওর ফ্যামিলি মানে ইনভাইটেড বাড়িতে, একদম 10-15 জনের একটা গ্যাদারিং, ছোট্ট রান্নাবান্না হচ্ছে। চলো, রান্নাবান্না আমি করছি অলমোস্ট, রান্নাঘরে যাই, আস্তে আস্তে যা যা হবে তোমাদের কাছে শেয়ার করব। Let's go. প্রথমেই কালকে আমি মাংস মেরিনেট করে রেখেছিলাম, চিলি চিকেন হবে, তো এটাই বের করি। রান্নাঘরে এসছি আমি, অনেকক্ষণ হয়ে গেছে। এই যে তোমাদেরকে দেখাই। এসেই প্রথমে পোহা বানিয়েছি, কারণ এইসব রান্নার সাথে সাথে টিফিনটাও তো করতে লাগবে, সকালে তো খেয়ে সৌম্য অফিস যাবে। এই যে চিকেন পকোড়ার জন্য, চিকেন পকোড়া তো বানাতে লাগবে, যেহেতু চিলি চিকেন হচ্ছে। চিলি চিকেনের চিকেনটা ভাজবো এই কড়াইটায়, ঠিক আছে? চিলি চিকেনের এমনিতে রেসিপি কিন্তু খুব সোজা, যদি তোমার মানে পকোড়াগুলো বানানো থাকে। বাকি পাকোড়া যদি তুমি বানিয়ে ফেলো না, 5 মিনিটের মধ্যে বাকি সব কাজ সব কমপ্লিট হয়ে যায়। তো আপাতত যেটা বড় সড়ো কাজ, এই যে এটা পকোড়া বানানো, সেটা আমি স্টার্ট করি। চলো আস্তে ধীরে আমি এই কাজগুলো কমপ্লিট করি। পোহা একদম আজকে সিম্পল বানিয়েছি, একদম সিম্পল, না কোনো ডিম, না কোনো সবজি, মানে যতটুকু তাড়াতাড়ি সোজাভাবে করা যায়। আর এদিকে একটা ফ্যান লাগিয়েছি, আজকে এত গরম সকালবেলা থেকে। আর এই যে I think Soumya চলে এসছে মাছ নিয়ে। মাছ পাওনি? এটা কি কি আনছো? ক্যাপসিকামও নিয়ে এসছো?
Bell pepper.
Capsicum actually, মা, এটা আবার কি মাছ? বড় মাছ আনছো কেন লিগা? এটা ইলিশ মাছ? চিন্তা করো, ইলিশ মাছও নিয়ে আসে আবার। এটা আমরা দুপুরবেলা খাবো। চিংড়ি মাছও নিয়ে এসছো। তুমি কি ছাড়াই আনছো পুরা? এদিকে আমার ভাজা হচ্ছে মাংস, চিলি চিকেনের জন্য মাংস হোক। আর হাত দিয়ে দিয়া তুমি, তুমি কো কি করতাম?
ওই তো এই মাছগুলো এখানে বসাও। ও, ও, ও।
রাখো, আমি পরে কোচাই দেবো। চলো। দেখো কিন্তু তুমি।
ও, এটা দিয়ে। ও। ও, ও, ভালো আছে।
এটা আমি পরে ধুয়ে দেবো, থাক। রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, কিন্তু অলমোস্ট আমার রেডি। এবার ঢেলে দিচ্ছি চিকেনটা, এটাও রেডি, সব কিছুই রেডি।
আচ্ছা না,
বলেছিলাম না আমি তোমার?
তুমি ভুলে গেছো এটা কে?
হ্যাঁ চলো তোমাকে দেখিয়ে আস।
সন্টু
স্নো আছে, কালি আছে, কালু আছে, লালা আছে, অমিতাভ বচ্চন আছে, কাকে চাই তোমার বলো? সুন্দরী আছে, ছোট্ট আছে, বলো, গামা আছে, বলো।
আমার কিছুই লাগবে না।
তোমাকে লাগার জন্য বলেনি তো, তোমাকে বলেছে চলো তোমাকে নিয়ে তুতু দেখিয়ে আনবে।
কিছুই না, কিছুই না।
এই দিদিটা ইয়েটার কাছে, মিমিটার কাছে অনেকগুলো তুতু আছে যেগুলোর নাম আছে সুন্দর সুন্দর।
আমাদের কাছে একটা তুতু আছে।
কই, কোনখানে?
ও বাড়িতে।
ও বাড়িতে। ও এগুলো তো দেশি তুতু, এগুলো দেশি তুতু। মিমির কাছে বিদেশি তুতু আছে একটা। এবার কি করবো?
আমাদের তুতুগুলো কি কিউট দেখেছিলে?
আমাদের তুতুগুলো কি কিউট তো দেখেছিলে? আমি তো দেখিনি গো।
যখন তুমি যাবে তখন দেখবে।
হ্যাঁ আচ্ছা,
তো নিজের দাঁতটাই খুললাম, নিজেরটাই চালাতাম,
কি খাচ্ছ, কি খাচ্ছ?
না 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 না, হবে না, পড়ছে না মুখে।
বুঝতাম না।
কেন দেখাবে না?
কেন দেখাবে না?
একটু দেখাও। এটা তো দিন দিন হিংসুটে আইসে তাই বাইরে গাছ লাগায়।
দিদি তারা আছে না?
এটা ঝুটি, এটা কোলবালিশের ঝুটি, বুঝেছো নি? তাই এটা আবার এমন এমন করে লাগাইছস, ভাঙ্গা কুড়মুড় হয়ে গেছে কেন টপটা?
কিছু হয়েছে না, এই জায়গাটা ভালো আছে।
আমার দিদি অন্যান্য গিফটের সাথে সাথে আজকে একটা গাছ আমাকে গিফট করলো। আমার এখানে বেশি একটা জায়গা নেই, ছোট্ট জায়গা, এটার মধ্যে আমি টুকটাক গাছ লাগাই। তাই দিদি নিজের হাতে গাছটাকে সুন্দর করে লাগিয়ে দিয়ে যাচ্ছে। তুমি কার বাড়িতে এসেছো আজকে বলো না? কার বাড়িতে এসেছো? তুত্তিমার বাড়িতে। আজকে তুত্তিমার কি, কেন এসেছো? Marriage day. ও
তোমার সামনে তুন্তি মারাতে বিয়ে হয়েছিল।
ও
কবে হয়েছিল?
আরে এখনো হয়েছে। তুমি
এখন হয়েছে, এখন হয়েছে বিয়ে।
এখন হয়েছে। আচ্ছা, আজকের দিনে বিয়ে হয়েছে।
তোমাকে কিন্তু ইনভাইট করেনি বিয়ে।
তুমি যে,
আমি তো ঠাকুরের কাছে ধুনো দিচ্ছিলাম।
আমি তো মানে তাই মতো জিজ্ঞেস করছো তুমি তখন কোথায় ছিলে, তাই আমি তো ঠাকুরের কাছে।
না না, আমি জিজ্ঞেস করেছি তোমাকে কিন্তু নিমন্ত্রণ করেনি, তোমাকে কিন্তু নিমন্ত্রণ করেনি।
ও তখন তো আমি ওই বিয়ের সময় নিমন্ত্রণ করি, তখন তো আমি ঠাকুরের কাছে ঘুমাচ্ছিলাম।
বাবা, এটা কি? এটা কি স্টাইল? এটা কি স্টাইল? হ্যাঁ, কিচ্ছু হতো না, সবাই চুপ করে থাকবো।
বাবা বেশি এটা পারে না।
হ্যাঁ, তুমি বাবা অব্দি বলছো কেন? শুধু শুধু বাবা কেন বলছো? বাবা ব্ল্যাক শিপটা সবটা বলো। তুমি বলে দাও। আমাকে একটু উইশ করলে না? বলো হ্যাপি
বার্থডে।
বার্থডে হয় না সবসময়, কি বার্থডে হয়? আজকে তুত্তিমার কি? আজকে তুত্তিমার কি?
Marriage day.
Marriage day. তাহলে তুমি কি বলবে? এইদিকে আমার দিকে তাকাও, এইদিকে তাকাও।
Marriage day.
Happy
birthday, marriage day.
Happy birthday না, হ্যাপি অ্যানিভার্সারি তুত্তিমা। হ্যাপি ম্যারেজ বলো, হ্যাপি marriage anniversary তুত্তিমা and momo.
birthday
Clap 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 কিভাবে করে?
বলো।
ওইটাকে বলো ক্ল্যাপ করতে, তুমি ক্ল্যাপ করতে পারছো না। আর ওইটা কি? এটা মিমি তো, এটা মিমি নাম্বার 1, মিমি নাম্বার 2। হয়ে গেছে। তো বাজে এখন সন্ধে কি অলমোস্ট, মানে কি বলবো, সন্ধে আর রাত্রির মাঝখানে বাজে এখন 8টা। আমি রেডি হয়ে গেছি। এই যে কেমন লাগছে আমায় রাঙ্কু?
খুব ভালো লাগছে।
যাই হোক, যেমনই লাগছে, সারাদিন পরিশ্রম করার পর এর থেকে বেশি আমি আর পারছি না। তো সোমবার এখনো অফিসের মিটিং শেষ হয়নি, মা চলে এসেছে, এই যে, তারপরে সন্তু চলে এসেছে, তারপরে একটা মিমি এসেছে, এখানে নাম্বার 2 মিমি এসেছে, সবাই এসেছে। একটু পরে আমরা কেক ফেক কাটবো, তারপরে হবে খাওয়া দাওয়া। বাট এর আগে আমি মানে আমার এই বাড়ির দুই মিমি, সন্টুয়া, গিফট করবো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখন গিফট খুলবো। তো একটা গিফট ফার্স্ট তোমাদের দেখাই। এটা বেডশিট আমার দিদি আনছে। মানে আমাদের বাড়িতে আজকে একদম ক্লোজ যারা আমার রিলেটিভ, ক্লোজ যারা আমার যারা আছে ওদেরকে নিয়েই আমার ছোট্ট খাট্ট একটা marriage anniversary celebration, তো সেটাই আর কি। তো এটা একটা, ঠিক আছে, আর একটা বাইরে রেডি হচ্ছে, সেটা তোমাদেরকে দেখাবো একটু পরে। তারপরে এটা একটা গিফট, এটা এইজন দিল।
আমি?
হ্যাঁ, তুমি তো, তুমি দিয়েছো।
ওয়াও,
এটা তোমার শাড়ি।
বাহ, ইয়েলো কালারটা খুব সুন্দর হইছে তো মেঘা।
ইয়েলো কালার না।
তো কি এটা?
এটা লাইট একটা কি
বাট ক্যামেরাতে না ইয়েলো আইতাছে।
এটা ইয়েলো না, এটা একটু Lime yellow.
lime yellow.
Colour.
Lime yellow.
যাই হোক, আমি এটা আমি অনেক আমি দেখছি অনেকজনে পরতেও দেখছি, বাট শাড়িটা খুব সুন্দর, একটা পিঙ্কের সঙ্গে।
লাইম ইয়েলো।
আমার না এই পার্টি ইদানিং খুব ভাল লাগে। আগে এই পার্টি যখন হয়তো মানুষ হয়তো কেমন গাউল্লা গাউল্লা জিনিস, কিন্তু এখন পরলে কিন্তু ভালো।
তুমি এনেছো? Thank you Santu, তোমার চয়েস তো খুব ভালো। আমাকে কেমন লাগছে জানো এটা পরে?
এটা সুন্দর।
সুন্দর। আমাকে তোমার সুন্দর লাগে? মাম্মাম সুন্দর না কুট্টিমা সুন্দর? এইবার তো ঘটনা ঘটছে, কে সুন্দর, মাম্মাম সুন্দর না কুট্টিমা সুন্দর?
আরে বাবা,
Diplomacy, diplomacy.
তাই
তাই বহু ছোটবেলার থেকে এমন আনসার দেয়, বহু ছোটবেলার থেকে।
তাই সেফ আনসার দিছে, ভেজালে নাই,
হ্যাঁ,
Diplomacy.
বার্তাতেও নাই।
দুইজনেই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমার দাঁত
কোথায়?
দাঁতগুলো সবই আছে, একটু এক্সট্রা দাঁত আছে, দেখেছেন?
লাগবে তোমার।
মিমির কাছে, আমাদের কাছে যতগুলো আছে, মিমির কাছে 4-5টা এক্সট্রা আছে। এই যে
কোথায়? তুমি তো লাইক করো না।
কি হ্যাঁ হ্যাঁ, কি কি ক্যামেরাটা খেতে গেল নাকি তোর কিছু একটা ব্ল্যাক পুলিং করতেছে।
কি বলেছো বলো? হ্যাঁ বলো বলো, কি বলেছো?
কি বলেছো?
তুমি যে ছোট্ট খেয়ে তাই জন্য।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই, হ্যাঁ ঠিক ঠিক, সেই জন্য, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই জন্য তোমার দাঁত পড়ে গেছে, একদম ঠিক কথা। ব্রাশ করে না, চকলেট খায়, মিষ্টি খায়, মুখ ধোয় না। ওয়াও, রান্তা এটা কিন্তু
হ্যাঁ।
এটা আমি এনেছি।
ঠিক হয়েছে না। ঠিক আছে, টুকটাক ওকে, আমি না না, this is very expensive bro.
এটা কি তোর পছন্দ হয়েছে?
পাঁচে খুব সুন্দর, তুই মুখ কালো করিস না, খুব সুন্দর।
আরো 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 সুন্দর সুন্দর আসিল, কিন্তু মেইন অফ করে দিই।
আমার কাছে এটাই ভালো লাগতেছে।
তাহলে টেস্ট কোথায়?
কেকও আছে, তারপরে সন্টুর জন্য পতরা আছে, সব এনেছি। মোমোকে উইশ করেছো তুমি?
না।
করো, মোমোকে বলো তুমি আমাকে যা যা বলেছো এটা বলো। বলবে না?
কি বলেছো তুমি তুতিমা?
তুমি বলবে না কেন?
তুতিমাকে কি বলেছো?
এটা তো তোমার মেরি।
আজকে তুত্তিমার ম্যারেজ ডে, উইশ করো, উইশ করো, হ্যাপি।
আজকে তো তুতিমার ম্যারেজ ডে হলে মোমোর কি?
তোমার কিছু না।
এই
তুত্তিমার একা একা ম্যারেজ ডে,
কুত্তিমা কার সাথে বিয়ে করেছে?
আরে একটাই বিয়ে আছে।
একাই বিয়ে হয়েছে।
একাই বিয়ে হয়েছে, আর কারোর সাথে বিয়ে হয়নি, যা আছে সব তুত্তিমার একার। দেখেছো নি কেকটা? কেকটা দেখেছো নি তুমি? দেখো তো।
তুমি কাটবে না কিন্তু, এটা কিন্তু কুটিমার মোমো কাটবে।
কেন?
আজকে ওদের কি
আজকে
মেয়ে।
তাই আমি দেখবা।
আচ্ছা, আমার কাছে তো পাপা নেই, এত পাতলা হয়েছিস কেন?
তোর কাছে বাবা না আছে, বাবু না আছে, পাপা তো নেই।
তাই তাই কেমন লাগছে?
মুকেশের কাছে পাপা আছে, তা এখন এটা আছে।
আচ্ছা, এবার আমরা কাটি কাটি করবো। আসো নিচে নিচে নামো তুমি।
হ্যাঁ।
আমি ধরি না, মোমো ধরবে, আমরা সবাই একসাথে।
এটা ধরতো। এই
সবাই হাততালি দেবে কিন্তু। বাহ,
এটা একটু তুতিমাকে খাইয়ে দাও।
একটু মোমোকেও খাইয়ে দাও।
আগে তুমি একটু
যাই হোক, সব কেক তাই কাটতে হইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইয়ে দাও, খাইয়ে দাও।
সব জানে, সব জানে, সব জানে। সব জানে।
একটু একটু
আজকে সারাদিন একা হাতে সব কিছু করতে করতে তোমাদেরকে মেনুই বলা হয়নি। ছিল ফ্রাইড রাইস, মাছ ভাজা, ডাল ফ্রাই, ডিম কষা আর চিলি চিকেন, চাটনি, মিষ্টি। বাস এতটুকুই আজকে আমি একা একা অ্যারেঞ্জ করতে পেরেছি। তো এই ছিল আজকে আমাদের ছোট্ট একটা সেলিব্রেশন। কেমন লাগলো ব্লগটা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিও নিয়ে। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই।
টাটা দিয়ে দাও। টাটা। মাম্মাম, ও মাম্মাম। এই তো ম্যাজিক হয়ে গেছে। টাটা মাম্মাম। চুমু চুমু। Good night. আবার যেন দেখা পাই।
লিফটটা আজকে খারাপ।